সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। শুভ সকাল। আজ তিরিশে এপ্রিল দুই হাজার চব্বিশ রোজ মঙ্গলবার। এই মুহূর্তে অবস্থান করছি পাবনা জেলা আতাইকুলা থানার অন্তর্গত বনগ্রাম গম এবং ভুট্টার হাটে। জানিয়ে দেবো আপনাদের বিভিন্ন কোয়ালিটি গম এবং ভুট্টা কেমন দাম হচ্ছে এবং কী দরে বেচা বিক্রি হচ্ছে। এই হাট সপ্তাহে দুদিন, শনিবার মঙ্গলবার। তো আসুন বন্ধুরা, কথা না বাড়িয়ে সরাসরি আমরা কৃষকদের নিকট থেকে জানার চেষ্টা করি। দেখুন, এটা কিন্তু মোটামুটি শুকনা আছে গমটা, দানাটা মোটামুটি আছে, একেবারে যে পুষ্ট তাই না তা না। কাকা, এটা কেরম দাম বলতেছে আজকে? কেরম দাম বলতেছে আজকে?
তেরো চোদ্দ।
চোদ্দশো সর্বোচ্চ বলেছে। দামে আগে ইচ্ছে না তাই না কাকা? দামে হাবারই পড়ে গেছে। গত সিজনে কিন্তু আঠারোশো উনিশশো সিজনের সময় ছিল তাই না? সেই গম এই বছরে কিন্তু ফলন ভালো হলে কিন্তু দামের বেলা গেছে না তাই না? সব ফলনও মনে করেন যে খারাপ হয় না আবারও, কিন্তু দামের বেলায় নাই, বুঝছেন?
ফলনও ভালো হয় নাই ভালো।
সর্বোচ্চ চোদ্দশো টাকা মন দাম বলছে। কত হলে বিক্রি করবেন কাকা?
সাড়ে চোদ্দ হলে বিক্রি করো।
সাড়ে চোদ্দ বিক্রি করবেন না? এক বস্তা আনছিলেন?
না, সাত মন আনছি।
সাত মন না? আচ্ছা, কোন এলাকাতে ছিলেন?
হ্যাঁ,
কোন এলাকাতে ছিলেন?
গু দাও।
গুগুদা থেকে। আচ্ছা, দেন চেষ্টা করেন আর পঞ্চাশ সাইকেল পারেন নাকি? আচ্ছা, তো এই কাছে এক কাকা, কিন্তু কাকার দানাটা কিন্তু মরা, কাকার দানা দুর্বল হয়েছে, মোটামুটি আছে আর কি, শুক না।
কি ভাই, গম গম কিনছি, গম কিনছি সাড়ে তেরো সবাই আমরা।
সাড়ে তেরোশো, এত কমে গেছে। দেখুন, এটা দানাটা একটু ই আছে। কাকা, এটা কেরম দাম বলতেছে আজকে?
হ্যাঁ,
এটা কেরম দাম বলে সর্বোচ্চ?
এ কেবল করলে তেরোশো আশি।
তেরোশো আশি। আরো কমে গেছে দাম। গত হাটে তো সাড়ে চোদ্দো, চোদ্দো, পনেরো এরকম ছিল, ষোলো ছিল না?
ষোলো ছিল, আজ কমিয়ে গেছে।
এই দেখুন, এই গমটা কিন্তু মিডিয়াম কোয়ালিটির গম, অত্যন্ত শুকনা। সর্বোচ্চ তেরোশো আশি টাকা বোন দাম বলছে কাকা। একটু চিন্তার মধ্যে আছে যে একটু এত দাম কমিয়ে গেল তাই না কাকা?
হ্যাঁ হ্যাঁ, ষোলোশোটা।
হয়তো ষোলো সতেরোশো বিক্রি করলে ভালো লাগতো তাই না?
হ্যাঁ হ্যাঁ,
দেখুন, এই গমটা আজকে
ষোলোশো টাকাই গেছে।
তেরোশো আশি টাকা মন দাম বলছে। আজকে মনে হয় চোদ্দো, সর্বোচ্চ সাড়ে চোদ্দো মনে হয় টানি টুনি তাই না?
না, এরকমই মনে হয়।
আচ্ছা, কয় মন আনছেন কাকা?
পঁয়ষট্টি কেজি এক।
পঁয়ষট্টি কেজি। কোন এলাকাতে ছিলেন?
হ্যাঁ, এই চরফাড়া।
কোন এলাকাতে ছিলেন? চরপাড়া থেকে না? আচ্ছা, দেন কাকা চেষ্টা করেন, দেন আর পঞ্চাশ সত্তর আইগির হয় নাকি? আচ্ছা, দেখেন যে মোটামুটি আজকে মোটামুটি তেমন যে একটা গমের আমদানি হয়েছে তা না, মোটামুটি আছে। কাকা ভালো আছেন? কাকার গম তো দেখতেছেন একবার দানা মারি হেলাইছেন কাকা। ভিটামিন ভিটামিন দিয়েছিলেন না কাকা?
যা আছে দেখতেছি।
কাকা আমি তো নেবো না, আমি তো একটু ভিডিও করতে। এটা কিরম দাম বলতেছে কাকা?
তেরোশো করছে।
তেরোশো, এত কম? দেখুন, এই গমটা কিন্তু গত হাটে সাড়ে চোদ্দো পনেরোশো টাকা মন ছিল, সেই গমটা কিন্তু আজকে সর্বোচ্চ কাকার তেরোশো দাম বলছে। এই কারণে কাকা খেতে টেনশনের মধ্যে আছে। গত হাটের দাম ছিল বেশি, আজকে হঠাৎ করে কমে গেল তাই না কাকা? কাকা কতখানি আনছিলেন? কয় মন আনছিলেন?
কয় মন আনছিলেন? কয় মন?
দুই মন দুই মন।
দুই মন। দুই মন গম সর্বোচ্চ তেরোশো টাকা দাম বলছে। এই কারণে কাকা করলাম একটু টেনশনের মধ্যে আছে। গত হাটে কিন্তু পনেরোশো টাকা মন বিক্রি হয়েছে, আবার কেউ কেউ ষোলোশো সাড়ে পনেরোশো বিক্রি হয়েছে, তাই না ভাই? সেই গম আজকে তেরোশো টাকা মন সর্বোচ্চ দাম বলছে। জন্য কাকা কাকা কত টার্গেট আছেন? চোদ্দোশো বিক্রি করবেন নাকি? আচ্ছা দেন কাকা, কাকা একটু মুরব্বী মানুষ তো কাকা।
এ দিবেন নাকি দাদা?
এই যে এইখানে দেখেন, এই যে এই কাছে কিন্তু এক কাকা কাকা ভালোই আছেন নাকি? একবারে টেনশনের মধ্যে আছেন। দেখেন
টেনশন বুট খেলে আইছি, লেওয়া কম কমই দেখতেছি।
ভুট্টি নিচ্ছে না, না দেখুন ভুট্টি নাই তাই না, ব্যাপারই নাই, খালি যারা গরু আছে তারাই কিনতে, তাই না?
আরেকদিন এগারোশো বেচলাম।
একেবারে শুকতে না আর গাইমে গেছে, তাই না?
গামেছে
দেখুন এটা কিন্তু আর একটু রোদ লাগতো, এই ভুট্টিটা মোটামুটি কোয়ালিটি আছে। কাকা এটা কিরম দাম বলতেছে?
হাজার টাকা কইতেছে।
এক হাজার টাকা মন।
হুম,
দেখুন এইটা ভিজার কারণে কিন্তু কাকার দামটা কম বলতেছে। যেগুলো শুকনো এগারোশো সাড়ে এগারোশো টাকা মন বেচা কেনা হচ্ছে, বুঝছেন? আপনারটা একটু ভিজা আছে দেখুন, এই কারণে কিন্তু কাকার দাম বলতেছে এক হাজার টাকা মন।
আগের থেকে তো
এই কারণে কাকা একটু চিন্তার মধ্যে আছে যে দামটা কম বলতেছে, তাই না কাকা? কাকা কোন এলাকাতে ছিলেন?
কোটি গেরা
কুটিগাড়া থেকে না? এই সব কয়েক বস্তায় নাকি?
বারো মন।
বারো মন, তাহলে তো অনেক ভুট্টা আনছেন। সর্বোচ্চ এক হাজার টাকা মন, এটা ভিজায় বুঝছেন, এই জন্য দামটা কম বলতেছে। আরো এটা রোদ দিলে পরে ভালো হতো। আচ্ছা কাকা দেখেন, চেষ্টা করেন দেখেন, আর দেখেন এটা এগিয়ে পারেন না। এই কাছে কিন্তু কাকা কিন্তু বসে আছে একবার শুকটা ভুট্টে নিয়ে, একবার মশ মশে ভুট্টে, এটা একবার শুকনো, একবার সরাসরি চলে যাবে মেলে ভিতরে, তাই না কাকা?
হ্যাঁ, এটা তিন চার দিন রোদ দেওয়া টাটি
একবারে গরুর খাবার দেওয়া যাবে। কাকা এটা কিরম দাম বলতেছে আজকে?
সাড়ে এগারোশো বলতে।
সাড়ে এগারোশো। আজকে তো উপরে সাড়ে এগারোশো, তাই না?
হ্যাঁ, সাড়ে এগারোশো।
এগারোশো সাড়ে এগারোশো এরকমই। দেখুন এটা কিন্তু একবার মশ মশে একবার শুকনা ঝনঝন করতেছে, শব্দ হচ্ছে সর্বোচ্চ কাঁচের গুটির মধ্যে শব্দ হচ্ছে।
এ কাঁচের গুটির মতো তিন তিন দিন রোদ দেওয়া।
সর্বোচ্চ এগারোশো পঞ্চাশ টাকা মন কাকার দাম বলছে, কাকা দেয় না। এই এরকমই ব্যথা কেনা হচ্ছে শুকটিটা, তাই না? এগারোশো সাড়ে এগারোশো। আচ্ছা ঠিক আছে কাকা, এটা কার? আচ্ছা ঠিক আছে। হ্যাঁ এই যে দেখুন আমাদের বাড়ির পাশেই কিন্তু এই ভাইয়ের বাড়ি, কিন্তু ভুট্টা নিয়ে আসছে। এটা না, এটা একবার ঝনঝন একবার মজ মশে ভুট্টা সরাসরি একবার মেলের বেদ দিলে পারে গরুর খাওয়ার পাউডার আছে, তাই না? খুব সুন্দর একবারে মজ মশি। এটা কিরম বিঘে কয় মনে হয়?
তিরিশ পঁয়ত্রিশ মন,
তেত্রিশ শতাংশ, তিরিশ পঁয়ত্রিশ পনেরো এরকম হয়েছে না? এটা কিরম দাম বলতে চাচ্ছে?
এগারোশো সাড়ে এগারোশো
এগারোশো সাড়ে এগারোশো বলতে বেচা নাই না?
এগারোশো করে বেঁচে দিচ্ছি।
বেশি দিছাও সাড়ে এগারোশোই, এগারোশো না?
এগারোশো
দেখুন এই ভুট্টাটা কিন্তু অতিরিক্ত শুকনা, একবারে মেলের বেড ডেলিভারি একবার পাউডার হয়ে যাবে। সর্বোচ্চ এগারোশো টাকা মন এ ভাই কিন্তু বিক্রি করে দিল। কয় মন আছিল?
ষোলো মন।
ষোলো মন। দেখুন ষোলো মন ভুট্টা এগারোশো টাকা মন বেচা কেনা হলো। আচ্ছা ধন্যবাদ।
দেখুন আজকে এই যেটা শুকনা ভুট্টা এগারোশো সাড়ে এগারোশো এরকম বেচা বিক্রি হলো। আর যেটা গম আপনার চোদ্দোশো সাড়ে চোদ্দোশো টাকা মন বেচা বিক্রি হয়েছিল আপনার বনগ্রাম হাট থেকে গম এবং ভুট্টার বাজার দর।